কারণ আমরা রিফর্মই তো করতে লক্ষ্য স্থাপন করেছি, আমরা তো একটা নতুন সংবিধান করার লক্ষ্য এখন মানে স্থির করা হয়নি। এখন কেউ নতুন সংবিধানের লক্ষ্য স্থির করতে পারে মানে দলীয়ভাবে, এবং তারা জনগণের কাছে যেতে পারে। জনগণ যদি তাদেরকে বেশি কী বলে জয়ী করে এবং সংখ্যাগরিষ্ঠতা দেয়, তাহলে ডেফিনেটলি তারা সেদিকে যেতে পারে। কিন্তু এই মুহূর্তে যেটা সবচেয়ে বেশি কনসেনসাস যে জায়গায়, সেটা হচ্ছে কনস্টিটিউশনকে রিফর্ম করা, কিন্তু মৌলিকভাবে রিফর্ম করা। অনেক মৌলিক সংস্কারের প্রস্তাব আছে। কাজে এই মৌলিক সংস্কারের প্রস্তাবটা এইটা আসলে একটা সাধারণ অ্যামেন্ডমেন্ট না। ফলে বিএনপির প্রস্তাব যে অ্যামেন্ডমেন্টের প্রস্তাব, সেই প্রস্তাবের সাথে আমাদের একটা ফারাক। এটা আমাদের যুগপৎ আন্দোলনের সময়কালীন সময় থেকে ছিল। আঠাইশে যখন জুলাই আমরা এক এক দফা, এবং এটা কেবল অ্যামেন্ডমেন্ট না যে টু থার্ড মেজরিটি আছে আপনি একটা অ্যামেন্ডমেন্ট করলেন, এইটা জনগণের ম্যান্ডেট নেওয়া মানে হচ্ছে, যেমন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি কী করে, জনগণ ম্যান্ডেট দেয় যে এই সংসদ একটি নতুন সংবিধান লেখার অধিকার পাচ্ছে, তেমনি আগামী সংসদটাকে জনগণ অধিকার দিবে এই সংবিধানের এই মৌলিক সংস্কার করার জন্য। কোনগুলো? যেগুলো আমরা অলরেডি ঐক্যমত্য হয়েছি, বাকিগুলো নিয়ে জনমত চলবে এবং ইলেকশনে যে দল জিতবে সেটা করবে। এখন এটা বলতে পারেন যে ভাই বিএনপি বড় দল, বিএনপি মানে সুবিধা পেয়ে যাচ্ছে কিনা অনেকে, কিন্তু যেটা আপনার রুলস সেটা তো ফলো করতে হবে। আরেকটা রাস্তা আছে বিপ্লব, মানে যারা অনেকে মনে করেন যে বিপ্লব করে এই এই প্রক্রিয়াটার সবগুলোকে মানে বাইপাস করে একটা বিপ্লবী পরিবর্তনের দিকে যাওয়া, যার কিছু কিছু ইতিহাস আছে, কিন্তু সেটা তো শক্তি ভারসাম্যের উপর নির্ভরশীল। সে বিপ্লবটাও তো একটা মানে বিপ্লবটা ঘটে যখন ওই ওই কোরিলেশন অফ ফোর্সেস এটাকে বলে, মানে শক্তির যে সহসম্পর্ক, সেইখান থেকে আপনার মানে ওই রাজনৈতিক শেষ পর্যন্ত ক্ষমতাটা কোথায় যেয়ে দাঁড়াবে সেটা বেরিয়ে আসে।
জি
কাজে এখন যেভাবে আছে আমরা কালেকটিভলি লড়াই করেছি এবং এমন এক ধরনের ব্যালেন্সের মধ্যে আছি যে ব্যালেন্সের মধ্যে কোনো একক দল পুরোটার উপর কর্তৃত্ব কায়েম করে নেই। ফলে যদি আমরা মনে করি যে না আমার কথা অনুযায়ী সব চলতে হবে, তাহলে এটা ভুল পথ হবে। এইখানে কনসেনসাস বিল্ডিং হচ্ছে পদ্ধতি। সেখানে আমরা বলছি ন্যূনতম জাতীয় ঐক্যমত্য হচ্ছে এখনকার রাষ্ট্র ব্যবস্থার রূপান্তরের, গণতান্ত্রিক উত্তরণের এই ঐতিহাসিক পর্বের মূল মূল পথ পদ্ধতি।
জি অবশ্যই।
এর অধীনে আমাদের প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতারই ফল হচ্ছে এই যে এই জায়গাগুলো।
এ এ নিয়ে স্বাগত জানাতে চাই আপনাদের দুজনকেই, এবং এ পর্যায়ে আসলে নির্বাচন পেয়েছে সেটি নিয়ে আসলে ইমরান সালেহ প্রিন্স আপনার কাছে জানতে চাই, তাদের এই মত আসলে কতটুকু মানে নির্বাচন কমিশন কিংবা জনগণের পক্ষে তাদের সাথে দাঁড়িয়ে এই গণপরিষদ নির্বাচনের যে তাদের পরিকল্পনা, সেই পরিকল্পনাটা কি মনে হয় না যে জাতীয় নির্বাচনকে আরো পিছিয়ে দেওয়ার একটি প্রচেষ্টার মতনই কি মনে হয়, নাকি দুটো প্যারালালি আমার চলতে পারে একসাথে?
এখন কে
আপনার কি মনে হয়?
দেখুন, গণপরিষদ নির্বাচনটা কখন হয়? যখন দেশ একটা নতুন একটা দেশ আবির্ভাব ঘটে, স্বাধীন হয়, দেশের তখন কোনো সংবিধান থাকে না, তখন একটা গণপরিষদ গঠন করা হয়। এটা অনির্বাচিত হতে পারে, নির্বাচিত হতে পারে। তো সেভেন্টি টুতে যেরকম যে তার আগে যে নির্বাচনটা হয়েছিল সেখানে যারা মেম্বার ছিলেন পার্লামেন্টে, তার সাথে আরও কিছু যোগ করে আপনার সেখানে সেভেন্টি টুতে বা কিছু যোগ করে কিছু বাদ দিয়ে তখন এটা গণপরিষদ করা হয়েছিল। তা আজকে তো সেই প্রেক্ষাপট তো এক না। তো এখানেই ওই যে অনেকে আমরা আমরা যেহেতু অনেকে মনে করি যে একাত্তর এবং চব্বিশকে এক করে দেখা হচ্ছে, তারা বলে যে না, তারা বলতে এনএসপি বলতেছে নতুন রাজনীতির রাজনীতির রাজনীতিতে নতুন আসা বন্ধুরা, তারা বলেন যে না, এটা দ্বিতীয় স্বাধীনতা, এই জন্য আমাদেরকে এখানে গণপরিষদ করতে হবে।
এবং আরো একটি দলকে আমরা দেখছি গুরুত্ব দিতে।
এই গণপরিষদের সাথে সাধারণ জনগণের কোনো সম্পৃক্ততা, সংশ্লিষ্টতা নাই এবং জনগণের দাবি কিন্তু সেটা নয়। জনগণ গণপরিষদ বোঝেও ওইভাবে বোঝে না। তো যাই হোক, এগুলো কোথায় বলে আমি প্রথম দফায় যে কথাটা বলছিলাম যে বিভিন্ন নন ইস্যুকে ইস্যু বানানো কিংবা অহেতুক মানে কিছু জনসম্পৃক্তহীন বিষয়গুলোকে সামনে নিয়ে এসে একটা উত্তেজনা সৃষ্টি করা, রাজনৈতিক কথা কাটাকাটি বা কথা চালাচালি বা একটা বাহাসের একটা সৃষ্টি করে উত্তেজনা সৃষ্টি করা করে এই নির্বাচনটাকে পেছানোর একটা কিন্তু পরিকল্পনা, এটাও ঠিক তাই। তো এখানে গণপরিষদের নির্বাচন ম্যান্ডেট আসতেও পারে, এটা আমাদের দলের সিদ্ধান্ত নাই, তারপরে আমি বলছি সেটা হইতেও পারে, সেটা কথার প্রেক্ষিতে যৌক্তিক যদি হয় সেই যৌক্তিক। এবং সরি টু সে, এটা বল মানে আমরা দুঃখ প্রকাশ করছি এটা বলার জন্য, মনে হচ্ছে যে একটি দল, যেটা আমরা আগেই বলেছিলাম যে একটা কিংস পার্টি তৈরি করা হচ্ছে, সেরকমই যেমন আজকে সেই দলের একজন মুখ্য সংগঠকই তো বলতে না কি নাম কি বলে সার্জিস আলম, তিনি বললেন ফেসবুক স্ট্যাটাস দিয়ে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী পাঁচ বছর প্রধানমন্ত্রী দেখার আকাঙ্ক্ষা। তো ভালো কথা, সেটা নিয়ে আলোচনা আপনারা প্রকাশ্যই করেন, কিন্তু ডক্টর ইউনূস একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী কিভাবে হবেন? উনি কি কোনো দলের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হবেন? কারণ প্রধানমন্ত্রী হতে হতে সংসদ সদস্য নির্বাচিত হতে হবে। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা কোনো একটি নতুন দলের অঘোষিত সভাপতি হিসাবে জাতির সামনে মানে উপস্থাপন করতে চান বা পরিচিত করতে চান? এটা এইসব কথা বলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বিতর্কিত করা হচ্ছে না? তাকে কি রাজনৈতিক একটা কালার দেওয়া হচ্ছে না?
তাহলে আবার সেই পুরনো কথায় ফিরে যাই যে আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একবার বলেছিলেন, যদি এই সরকার নিরপেক্ষতা হারায় তাহলে কিন্তু নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে। মির্জা ফখরুল ইসলামের আলমগীরের বক্তব্যের অনেক আগে জামাতের আমির ডক্টর শফিক সাহেব কিন্তু একই কথা বলেছিলেন। যদিও ডক্টর শফিক সাহেবের বক্তব্য, এই বক্তব্যকে নিয়ে রাজনৈতিক মহলে তখনকার যে এনএসপির বর্তমান মানে নেতারা তখন কোনো প্রশ্ন তুলেনি, মির্জা ফখরুল সাহেবের কথা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। অত্যন্ত জ্ঞানী মানুষ, উনি বিদগ্ধ এবং নোবেলজয়ী মানুষ, ওনাকে সবাই বিশ্বব্যাপী সম্মান করে, আমরাও সম্মান করি। তো ওনাকে অহেতুক এইসব কথা বলে বিতর্কের মধ্যে কেউ যেন টেনে না আনে। এই বিতর্ক শুরু হলে বিতর্কের মধ্যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের সামনে অন্ধকার আমরা দেখতে পাচ্ছি। তখন কিন্তু আবার ওই যে আবারও আমাদের মহাসচিব বা ডক্টর শফিক সাহেবের কথার সূত্র ধরে আমি বলবো যে নিরপেক্ষ সরকারের কথা কিন্তু তখন চলে আসবে।
সাকি, আপনি আসলে কতটুকু একমত? নিরপেক্ষতা হারাচ্ছে কি এই সরকার? একটি দল তাদের বারংবার ফেসবুক স্ট্যাটাস।
আমরা সরকারকে আহ্বান জানাবো যাতে আপনারা নিরপেক্ষতা না হারান, এটা আমরা প্রত্যাশা করি। আমরা প্রত্যাশা করি, জনগণ প্রত্যাশা করে আপনারা কারো প্রতি পক্ষপাত করবেন না। এবং এই কথাটা আমরা বলেছি যে নবগঠিত যেহেতু একটা দল গঠিত হয়ে গেছে, এখন তো তারা রাজনৈতিক দল, ফলে রাজনৈতিক দল আকারে এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হয়। যেভাবে আন্দোলনের প্রতিনিধি হিসেবে তাদের প্রতিনিধিরা সরকারে গিয়েছিলেন, রাজনৈতিক দলের প্রতিনিধিরা সরকারে থাকতে পারে না। এখন তারা বলবেন যে আমরা তো ওই দলে যোগ দেইনি, কিন্তু আসলে এটা তো সম্পর্কিত সবাই বোঝে। ফলে ওই দিক থেকে সরকারের উপরে যে ইনফ্লুয়েন্সটা কাজ করে এবং তার নানান রকম প্রকাশ কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, তো সেইটা মানুষ ভালোভাবে নেবে না। এটা এটা বলতে পারেন যে একটা বন্ধু প্রতিম সতর্ক বার্তা। আর এইটা আরেকটা দিক হচ্ছে যে ধরুন এইগুলো ক্রমাগত ওই টেনশনটাকে বাড়িয়ে তুলবে, মানে ওই যে পক্ষপাত হচ্ছে কি হচ্ছে না, এই টেনশনটাকে বাড়িয়ে তুলবে। সুতরাং আমরা যদি ঐক্যমত্য চাই, ট্রানজিশনটা স্মুথ করতে চাই, তাহলে আমাদেরকে ওই দিকগুলো বিবেচনার মধ্যে রাখতে হবে। এখন অনেকেই মনে করেন যে তাদের তারা যেভাবে ভাবেন নিজেদের লক্ষ্য, নিজেদের স্বার্থ সেটাই একমাত্র, ওইটাই বাংলাদেশ, ওইটাই বিশ্ব। তো এরকম অনেকে ভাবতে পারেন। সেই ভাবনাটা যখন করেন তখন তো সেটা নিয়েই তারা আগাতে চাইবেন, ওইটা ওইটা বাস্তবায়নের বাইরে যা আছে অন্যদেরকে বিবেচনায় নেবেন না। কিন্তু এই যে ভঙ্গিটা, ভঙ্গিটাই কিন্তু ফ্যাসিস্ট ভঙ্গি, মানে এটাই তো শেখ হাসিনাই চালিয়ে গেছেন। তো তিনি শেখ হাসিনা তো নিজেকে ঠিকই মনে করতেন। ফলে এই এখনও পর্যন্ত আমি তুলনার জায়গায় যাচ্ছি না, কিন্তু আমি বলছি যে প্রবণতার দিক থেকে কিন্তু আমাদের গণতান্ত্রিক হওয়া দরকার।